আজকে আমি কচু শাকটা রান্না করব আমার আম্মুর স্টাইলে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আমার আম্মুকে সবসময় ছোটবেলা থেকেই দেখছি, আম্মু এভাবে আমি যেভাবে রান্না করব এখন ঠিক ওভাবেই রান্না করতো। তো হচ্ছে গিয়ে আমি এখন ওই টাইপের করে রান্না করব। যেহেতু আমরা একটা অভ্যস্ত হয়ে গেছি ছোটবেলা থেকে এভাবে রান্নাটা আম্মু করতো দেখতাম এবং খেতামও, খুব ভালো লাগতো। আর বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষরা বিভিন্ন রকম করে রান্না করে, কেউ হয়তো বা কচু শাক ভর্তা খাচ্ছে, অথবা কেউ কচু শাক রান্না করতেছে ইলিশ মাছের মাথা দিয়ে। তো বিভিন্ন ডিস্ট্রিক্টের বিভিন্ন জনরাই কিন্তু বিভিন্ন রকম করে রান্না করে খেতে পছন্দ করে, ওনারা ওনাদেরটা দেখাচ্ছে। তো আমরা যেভাবে খাই সেভাবে আজকে আমি রান্না করব। কচু শাকটা কিন্তু খুব সুন্দর ছিল, পাতাগুলো খুবই সুন্দর ছিল। জাস্ট আমি 2-3 টুকরা করে নিয়ে নিচ্ছি পাতাগুলো, আর ডাঁটাগুলো একটু করে আঁশ ছাড়িয়ে নিচ্ছি যাতে সিদ্ধ করার সময় একদম গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে, আর যাতে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এই আর কি। তো হচ্ছে আমি দুটো হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি, আমার হাতে এমনিতে একটু অ্যালার্জির সমস্যা, তাছাড়া হচ্ছে কচু শাকগুলো যদি চুলকানোর সম্ভাবনা থাকে তাই জন্য। কিন্তু সত্যি কিন্তু আমি যখন ধুতে গেছি তখন তো স্বাভাবিকভাবে পানিটা তো লাগেই, যখন একটু ভালো মতো ধোয়া লাগে, তো হচ্ছে তখন কিন্তু দেখলাম যে আমার একটু হাত চুলকাইছিল। তো আমি এখন সমস্ত কচু শাকগুলো কেটে নিচ্ছি, একা বসে বসে কেটে নিচ্ছি, আমার কেউ নাই হেল্প করার মতো, তাই জন্য কিন্তু আমার অনেকটা টাইম চলে গেছে কচু শাকগুলো শুধুমাত্র একা একা বসে বসে কাটতে। আর কাটাটা এই জন্য দেখালাম, অনেকে হয়তো বা এমনিতেই কেটে ফেলে, তো আমরা কিভাবে একটু কচু শাকটা কেটে নিই সেটা একটু শেয়ার করলাম। তো একেবারে ধুয়ে টুয়ে রান্নায় চলে আসবো। এখন হচ্ছে গিয়ে আমি অর্ধেকটা আগে কচু নিয়ে নিলাম। আমি হচ্ছে সেই পুরাতন একটা পাতিলে কচুগুলো আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। তারপর সিদ্ধ সময় আমি দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন, তারপর হচ্ছে আদা দিয়ে খুব ভালো মতে সিদ্ধ করে নিলাম। তারপর হচ্ছে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো মতে সিদ্ধ করে একটু নাড়াচাড়া করে আরও কিন্তু কিছুক্ষণ পরিমাণে আমি আরও অনেকটা পরিমাণে মানে সিদ্ধ করে নিলাম, যাতে আমার প্রপারলি সিদ্ধ হয়ে যায়। এবার হচ্ছে দেখেন আমার নাড়াচাড়া করতে করতে কিন্তু প্রায় একদম মানে ঘোটা হয়ে গেছে। তো তারপরেও একটা ডাল ঘুটনি দিয়ে আমি আরও মিহি করে গোটা করে নিব, যাতে হচ্ছে আমার এটা একদম মিহি হয়ে যায়। তো হচ্ছে আমার আমি অল্প একটু দেখিয়ে দিলাম যে ডাল ঘুটনি দিয়ে কিভাবে আমরা মিহিটা করি। আর যাদের এই ইয়াটা ভালো লাগবে না ঘোটাটা, তারা হয়তো বা ব্লেন্ডারও কিন্তু ঘুটে নিতে পারে, কোনো সমস্যা নাই। তো আমার কিন্তু খুব বিরক্ত লাগতেছে, আবার ব্লেন্ডার দিব, ব্লেন্ডার করব, এরপর হচ্ছে আবার মানে অনেক ঝামেলার একটা কাজ। তো ডাল ঘুটনি দিয়ে খুব ইজিলি হয়ে যায়। তারপরে হচ্ছে আমি এখন তেলের বাগার দিব। তেলের মধ্যে আস্ত গোটা মশলাগুলো দিলাম, তারপরে হচ্ছে আস্ত একটু পাঁচ ফোড়ন দিলাম, আস্ত জিরা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ফেলবো। এখানেও একটু রসুন কুচি দিলে ভালো হয়, যেহেতু একটু অ্যালার্জি জাতীয় খাবার এটা, তো হচ্ছে অ্যালার্জির পরিমাণটা কেটে যায় একটু রসুনের পরিমাণটা দিলে। তো আমি ভালো মতো নেড়ে চেড়ে একদম পেঁয়াজ বেরেস্তা করে নিব এবং সেই বেরেস্তাটা হচ্ছে সেই আমি ঘোটা কচু শাকে দিয়ে ফেলবো। তো দেখেন আমার কচু শাকগুলো ঠিক এরকম হয়েছে। আমি অল্প একটু পানিও দিছি, যেহেতু আমি আরো অনেক উপকরণ দিব, তার জন্য হচ্ছে একটু পাতলা, এখন পাতলা করছি সামান্য একটু পানি দিয়ে। সেই উপকরণগুলো কিন্তু সিদ্ধ হওয়া লাগবে, তাই জন্য। তো এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো মতে নেড়ে চেড়ে এরপরে হচ্ছে আমি টমেটো কুচি দিব, তারপরে হচ্ছে কাঁচা মরিচ দিব। আপনারা যদি চান গোটা লাল মরিচও দিতে পারেন। ওই যে তেলের বাগার যে ধরছি আমরা, সেখানে তেলের মধ্যে গোটা লাল মরিচ দিয়ে দিলে তাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি তেমন একটা আমি ফেভার করি না গোটা লাল মরিচ। তো আমার কাঁচা মরিচটাই ভালো লাগে, যেহেতু ভাতের সাথে মেখে খাওয়া যায়। তো হচ্ছে লেবুর অর্ধেকটা লেবু দিয়ে দিচ্ছি। যদি বা এই শাকটা চুলকায় তাহলে কিন্তু রান্নার পরে কিন্তু আর চুলকাবে না একটু টক দিয়ে দিলে। তো লেবুর অর্ধেকটা পরিমাণে চেপে রস দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমার কিছু কাঁচা আম, আমি সব সময় কাঁচা আম টুকরো টুকরো করে রেখে দেই ডিপ ফ্রিজে। তো যখনই এই টাইপের খাবারগুলা খাই বা আম ডাল বা কচু শাক, অনেক সময় আমি একটু কাঁচা আম দিয়ে কিন্তু একটু ইয়া খেতে পছন্দ করি, শুটকি খেতে পছন্দ করি। তো আমার কিন্তু খুব ভালো লাগে কাঁচা আম দিয়ে একটু রান্না করলে। তো এখানে হচ্ছে আমার আরেকটা ঘরোয়া মশলা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আবারও একটু ওয়েট করব, যাতে আমার যে টমেটোটা দিছি, কাঁচা আমটা দিছি, সেটা যাতে সিদ্ধ হয়ে যায়। একেবারে লাস্ট পর্যায়ে হচ্ছে আমি লবণটা দিলাম, কেননা ডাল মানে ঘুটনি দিয়ে ঘুটার পরে যেহেতু অনেকটা পরিমাণে কমে যায়, তাহলে হচ্ছে গিয়ে লবণটা পরে দিলে ওটা বা বেশিও হবে না, কম হবে না, স্বাদ মতো হবে। তাই জন্য একেবারে লাস্টে আমি লবণটা দিলাম। আর আমার রান্নাটা কীরকম হয়েছে আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন, আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানাবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন। আমি বলতেছি রান্নাটা খুব মজা হয়েছে। আর আমার বাচ্চাদের একদম প্রিয় একটা খাবার। আমার বাচ্চারা কিন্তু এটা যেদিন রান্না করি এই কচু শাকটা, আর কোনো কিছুই খাবে না, একদম আর কোনো কিছু লাগে না, ট্রাস্ট মি। আল্লাহ হাফেজ।